হ্যাঁ,
প্রথমত আমি আমার ছোট্ট একটা কথা বলি যে নিজের লক্ষ্যটাকে সবসময় নিজেকে লক্ষ্যটাকে সবসময় টার্গেটটাকে পূরণ করার জন্য যা করার করতে হবে, লক্ষ্যটাকে স্থির রাখতে হবে।
একদম একদম।
সে বয়স ফ্যাক্টর, ফ্যামিলিগত টান, অনেক কিছু আসে জীবনে, সে নিজের লক্ষ্যটাকে পূরণ করতে হবে।
হ্যাঁ,
আশা করি উপরওয়ালা ভগবান আপনার সে আশা পূরণ করাবে।
আপনি তো শেষ বয়সে বলছেন।
হ্যাঁ, আমি শেষ বয়সে আমার আমি সাকসেস হয়েছি, অনেক দিন থেকে চেষ্টা করেছি, কিন্তু ভরসা ছিল নিজের উপর আর ভগবানদের উপর আস্থা ছিল। তো যাই হোক হয়েছে।
আচ্ছা, ভালোবাসতে হবে।
তোমাকে ভালোবাসতে হবে, তবে তুমি সাকসেস হতে পারবে।
একদম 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 সত্যি। আর বেশি কিছু বলছি না তো, দিদি কিছু আপনি বলুন। দিদি একটু ইমোশন হয়ে পড়েন, যাই হোক। তো আমাদের ভালো লাগা এই। হ্যাঁ, তো জয় হিন্দ। আজকে আমাদের মালদা থেকে এসেছেন। মালদা কোন জায়গা থেকে এসেছেন?
সুন্দর।
হরিশ্চন্দ্রপুর। তো মালদা থেকে এসেছেন ওনার ভাগনাকে ভর্তি করানোর জন্যে আর ড্রিম ফৌজি একাডেমিতে বারুইপুরে। উনি নিজেও পুলিশে আছেন এবং অনেকক্ষণ কথা হয়েছে, ভাগনাকে ভর্তি করা হয়ে গেছে। আর আমাদের একাডেমিতে মালদা থেকে স্টুডেন্টস অনেকে সাকসেস হয়েছে। এবার দেখা যাক অতনুকে আমরা পারি কিনা। তো আপনি বলুন, মালদার আপনার নাম, আপনার পরিচয়।
আচ্ছা, নমস্কার, আমার নাম চঞ্চল দাস। আমি বর্তমান ডাব্লিউবি কনস্টেবলে কর্মরত। আমার পোস্টিং শিলিগুড়িতে। আমি ওই ড্রিমস ফৌজি একাডেমি অনেকদিন থেকে ফলো করি, ওনাদের ভিডিও অনেকবার দেখেছি, খুব ভালো লেগেছে। আমাদের যে ক্লাস, ফিজিক্যাল মাঠ যা করাই খুব ভালো করাই, আমি দেখেছি অনেক কিছু। তো সেই অনুপ্রেরণায় আজকে আমি আমার একমাত্র ভাগ্নাকে সে নিয়ে এসেছি। ওরও খুব ইচ্ছা যে ফৌজিতে আসার জন্য।
একদম।
আমরা আজকে এসে এখানে এসে ভর্তি করেছি, খুব আনন্দ হয়ে লেগেছে। আর এখানকার পরিবেশ হুম না সেম, মানে এখানকার যা ভিডিওর মধ্যে যা দেখেছি আমি প্রায় সবই সম সেম।
আর যা কিছু ভিডিওতে দেখানো হতো আমাদের মোটামুটি সব সেম আছে তো, সময় সমান।
আর এখানকার পরিবেশটা খুবই ভালো, এখানকার যে ফ্যাকাল্টি আছে, এখানে যে মালিক যিনি দেখাশোনা করেন, সেটা আমাকে খুবই ভালো লাগলো। ওনার ব্যবহার আমাকে খুবই মুগ্ধ করেছে।
ধন্যবাদ।
আর ঠিকই আছে।
আর আমি যেটা শুনলাম যে আপনি যেভাবে নিজে স্ট্রাগল করেছিলেন আর কি, নিজেও পুলিশে সার্ভিস করছেন, ঘটনা হচ্ছে কিভাবে একটা মানুষ সাকসেস হয়, তো আপনি সেটা ভাবনা করে বোঝাবেন আপনি।
আর চেষ্টা
হ্যাঁ,
হুম প্রথমত আমি আমার ছোট্ট একটা কথা বলি যে নিজের লক্ষ্যটাকে সবসময় নিজেকে লক্ষ্যটাকে সবসময় টার্গেটটাকে পূরণ করার জন্য যা করার করতে হবে, লক্ষ্যটাকে স্থির রাখতে হবে।
একদম একদম।
সে বয়স ফ্যাক্টর, ফ্যামিলিগত টান, অনেক কিছু আসে জীবনে, সে নিজের লক্ষ্যটাকে পূরণ করতে হবে।
হ্যাঁ,
আশা করি উপরওয়ালা ভগবান আপনার সে আশা পূরণ করাবে।
আপনি তো শেষ বয়সে বলছেন।
হ্যাঁ, আমি শেষ বয়সে আমার আমি সাকসেস হয়েছি, অনেক দিন থেকে চেষ্টা করেছি, কিন্তু ভরসা ছিল নিজের উপর আর ভগবানদের উপর আস্থা ছিল। তো যাই হোক হয়েছে।
আচ্ছা, একদম। আর ঘটনা হচ্ছে যে আমাদের একটা কথা বলতে চাই, আমি বলি, যেটা আপনি শেয়ার করলেন আপনার লাইফের স্টোরি।
Thank you. হুম হুম
অতনু যে অতনুকে আমরা মানে ওনাকে বললাম আগে প্রথমে কি এখানে এসেছে মানে আমাদেরকে সময়টা দিতে হবে। হয়তো এখানে কষ্ট হবে, বাড়ির মতন আমরা খাওয়া কখনো দিতে পারবো না, আর না বাড়ির মতো পরিবেশ, বাইরে বেরিয়ে গেলে মানে বাইরের পরিবেশ আলাদা। কিন্তু উনি যেভাবে ওনার স্ট্রাগল, ওনার ওয়াইফ উনি জেনে সাপোর্ট করেছেন কি ওনার একটা ছোট্ট বাচ্চা মেয়ে, তাকে বাইরে রেখে নিজে পড়াশোনা করেছেন, তারপরে দু হাজার ষোলোতে কিছু পয়েন্টের জন্য হয়নি বা উনিশে হয়নি, কিন্তু উনি সেই লাইনটা ধরে রেখেছিলেন কি না, ওনার মনের মধ্যে বিশ্বাস ছিল কি হ্যাঁ আমি করে দেখাতে পারবো, আর আজকে উনি সাকসেস হয়েছে। তো সেম জিনিস আমি তোমাকেও চাইছি কি তুমিও সেই জিনিসটা যেমন আমাদের সম্মানটা রাখো আর কি, আর তোমার মামা সম্মান
হুম, তোমার ড্রিম, তোমার ড্রিমটাকে তোমাকে ভালোবাসতে হবে, তবে তুমি সাকসেস হতে পারবে।
ভালোবাসতে হবে। একদম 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 সত্যি। আর বেশি কিছু বলছি না, তো দিদি কিছু আপনি বলুন।
আমার কিছু বলার নেই।
দিদি একটু ইমোশন হয়ে পড়েন, যাই হোক। তো আমাদের ভালো লাগা এই জায়গাটাতেই, যখন এটা যেহেতু আমাদের ডিফেন্সের কোচিং সেন্টার, যত বেশি পুলিশ, বিএসএফ, আর্মির মানুষরা আসেন, একটা মানুষের বিশ্বাসটা জন্মায়, কি দাদা?
হ্যাঁ একদম।
একদম। আর এখানে কি কোনো মানে কন্ডিশন করেছি আমরা টাকা পয়সা চাকরি হয়ে যাওয়ার পরে?
না না না, একদম খুবই ভালো লাগলো যে এখানে কোনো কানেকশন, টার্ম অ্যান্ড কন্ডিশন সেরকম নেই।
হ্যাঁ
স্টুডেন্ট যেভাবে পড়বে নিজের ইচ্ছাই, সে নিজে স্যারদের শুধু সাপোর্ট থাকবে, যা করা করে নিয়ে ওনারা করছেন, এটা খুবই ভালো লাগলো আমাকে।
হ্যাঁ একদম। আর এখানে আমাদের ছেলে এবং মেয়ে প্রত্যেকেরই থাকার ব্যবস্থা আছে, উনি সেটা নিজেও দেখলেন একটু আগে।
হ্যাঁ আমি দেখলাম, আমি ওদের ওনাদের ক্যাম্পাস রুম দেখে আসলাম, খুবই ভালো।
হ্যাঁ ব্যাস, বাকিটা ভালোটা ওকে নিজেকে মানিয়ে নিতে হবে, তাই তো তনু? তনু এখন বয়স কত চলছে তোমার? না, তুমি মানে কি পরীক্ষার জন্য অ্যাকচুয়ালি চাইছো, মানে তোমার নিজের ফার্স্ট এটা কি আছে? ssc gd. আচ্ছা, আর ডাব্লিউপি চেষ্টা করবে না? তারপরে আসে না, ডাব্লিউপি সামনে আছে, এটা লক্ষ্য করতে হবে। সব থেকে সবচেয়ে মেন সমস্ত চিয়াং ছেলেদের কি হাইট লম্বা আছে, মানে আমি জিডিতে যাবো, এতে যাবো, কিন্তু এসএসসি জিডির থেকেও ডাব্লিউপিতে অনেক ভালো আর কি। তো যেটা পাবে এখন সেটাই ভালো। তো আমরা সবসময় চেষ্টা করবো তোমাকে কি তুমি মানে যেটা সামনে তাড়াতাড়ি পেয়ে যাও। দিদি যেমন বলছেন কি দু বছর থাকুক, আড়াই বছর থাকুক, কিন্তু না, ছ মাস তিন মাসের মধ্যে একটা কিছু করতে হবে, তাই তো? তো ঠিক আছে, আজকের ভিডিও আমরা এখানে শেষ করলাম। জয় হিন্দ।